এই যেগুলো আছে সব বান্ন টাকা, এটা পাঁচ করা বডি না?
এটা পাঞ্চ করা, হ্যাঁ, ওয়ালের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালের জন্য ভালো হবে।
হ্যাঁ,
এটা পাঁচ করা বডি, এটা দুইটা কালার,
এটা দুটো কালার, লাইট আর কোয়ান্টিটি, প্রত্যেকটার কোয়ান্টিটি আছে এক হাজার প্লাস করে, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, হ্যাঁ, যে যেরকম চাইবে দেওয়া যাবে।
লাইট আর ডিপ, এক হাজার প্লাস। ও আচ্ছা, এই এই যে এটা, এটা কি ম্যাটের মধ্যে?
এটা মেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, বাউন্ন টাকা এগুলো,
পর পরই বান্ন বান্ন টাকা স্কোয়ার ফিট। নিচে আর একটা দেখতে পাচ্ছ অফারের মধ্যে হালকা শেপ, ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, এই গ্রেড মাল।
তিরিশ টাকা। হ্যাঁ, এ গ্রেড। হ্যাঁ, এটা পড়বে আটত্রিশ টাকা, পাঁচ করা।
এই যে একটা দেখতে পাচ্ছ ফুলের ডিজাইন, এটা আটত্রিশ টাকা পাঁচ করা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ করা আটত্রিশ টাকা,
এই যে আরেকটা দেখাইতেছি, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু বরাবরই নাই আপনাদের জন্য আজকে কিছু ইউনিক টাইপের tiles নিয়ে চলে আসলাম। যারা কম দামের মধ্যে একটু ভালো মানের tiles চাচ্ছেন, যে সরাসরি গোডাউন, মানে আজকে আমরা যে শপটিতে আসছি এটা হচ্ছে সরাসরি গোডাউন, তাদের ডিসপ্লের কোনো জায়গা নাই, সেই জন্য তারা কিন্তু হোলসেলে মানে একবারে ফ্যাক্টরির দামে কিন্তু আপনারা এখান থেকে তাদের কাছ থেকে tiles ক্রয় করতে পারবেন। এগুলা যে এগুলা সব দেখতেছেন, এগুলা কিন্তু সব সব হচ্ছে আকিজের মাল, বি গ্রেড, বি গ্রেডের tiles. এগুলো হচ্ছে সব কার্টুন থাকবে, কোনো ভাঙা চোরা কিছুই থাকবে না। আপনারা কি এসে এক কথায় বলা যায় যে পুরাতন দামে নতুন টাইলসের tiles পাবেন, শোরুম থেকে অনেক দাম কম। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে মানিক এন্টারপ্রাইজ, বারিধারা যে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে আসলে মানিক এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এবং আপনাদের জানা এবং বোঝার সুবিধার্থে আমরা ডেসক্রিপশনে মানিক ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো বাদবাকি কথা মানিক ভাইয়ের কাছ থেকে শুনে আসি। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আজকে দেখলাম যে নতুন প্রচুর মাল নিয়ে চলে আসছেন,
জি, প্রচুর মাল আছে আকিজের কোম্পানি। হ্যাঁ, সব আকিজের, যা দেখবেন সব আকিজের বিক্রি, কোনো ভাঙ্গা ফাটা কিচ্ছু নেই, ফ্রেশ মাল, ফ্রেশ মাল।
আকিজের, সব আকিজের ফ্রেশ মাল না? আজকে রেট কেমন থাকবে?
রেট থাকবে মার্কেট হচ্ছে, মার্কেট হচ্ছে না আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তিরিশ পার্সেন্ট।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আজকে আমাদের কি দেখাবেন প্রথমে?
মা আমি প্রথমে দেখাবো যে আমার কাছে মাল আছে এগুলো এখন বারো চব্বিশ, এখানে একটা আছে বারো বিশ, ফার্স্টে একটা কালার, দু একটা কালার আছে বারো বিশ।
চব্বিশ বারো চব্বিশ সবগুলো না? বারো বিশ, বারো বিশ।
হ্যাঁ, একই রেট, বারো বিশ বারো চব্বিশ সব একদম, সব এক রেট।
আচ্ছা, বারো বিশ সব এক রেট না? কত করে রাখবেন?
এটি তুমি বাউন্ন টাকা স্কোয়ার ফিট, যেটা মার্কেট আপনার আশি টাকা স্কোয়ার ফিট, বাউন্ন টাকা পাইতেছেন।
বাহান্ন টাকা স্কোয়ার ফিট, আশি টাকার মাল বাহান্ন টাকায়।
বি গ্রেড কালার আছে না, কালার আছে তিরিশটার উপরে, তিরিশটার উপরে কালার।
আচ্ছা, মানে কালার কালার কি কি আছে? তিরিশটার উপরে কালার। আচ্ছা আচ্ছা, এটা দেখলাম যে একটা কালার, এটা হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফিট পাবেন।
এই যে একটা দেখলেন, হ্যাঁ, এই যে কাঠ কালারের ভিতরে একটা পাবেন, সুন্দর করে ছবি।
এই যে কাঠ কালারের মধ্যে একটা, এই যে কাঠ কালারের মধ্যে এটা হচ্ছে বান্ন টাকা।
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার আছে। হ্যাঁ, আমি দেখাইতেছি আপনাকে।
চারটা কালার না? আচ্ছা, এটার মধ্যে চারটা কালার আছে।
হ্যাঁ,
এই যে এইখানে একটা কালার আছে,
এই যে একটা কালার আছে, আরো কালার ভিতরে আছে, বের করতেছি।
ও ভিতরে আরো আছে না? আচ্ছা, এই যেগুলো আছে সব বান্ন টাকা, এটা পাঁচ করা বডি না?
এটা পাঞ্চ করা, হ্যাঁ, ওয়ালের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালের জন্য ভালো হবে।
হ্যাঁ,
এটা পাঁচ করা বডি, এটা দুইটা কালার,
এটা দুটো কালার, লাইট আর ডিপ।
লাইট আর ডিপ। এটা এটা কত রাখবেন?
এটা হলো ডিপ। এলে শুধু পাথর বডি বাদে যা আছে সব বাউন্ন টাকা দিব আপনার, এক এভারেজে।
পাথর বডি বাদে মানে সব হচ্ছে আপনার বান্ন টাকা। এটা হচ্ছে কি, এটা কি বডি বলে ভাই?
এটা হচ্ছে সিরামিক্স বডি।
সিরামিক বডি না?
হ্যাঁ, সিলিং কিন্তু আপনার ইচ্ছা করলে আপনি ফ্লোরও দিতে, যারা কম দামে চা ফ্লোরও দিতে পারেন, সমস্যা হয় না।
আচ্ছা, এই যে ফোর সিলিং। আচ্ছা, এগুলার এগুলার হচ্ছে ইয়ে কেমন থাকবে আপনার, হচ্ছে কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি প্রত্যেকটার কোয়ান্টিটি আছে এক হাজার প্লাস করে, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, হ্যাঁ যে যেরকম চাইবে দেওয়া যাবে।
এক হাজার প্লাস। ও আচ্ছা, এই এই যে এটা এটা কি ম্যাটের মধ্যে?
এটা মেটের ভিতরে, হ্যাঁ এটা আছে অঞ্জন তেরোশো স্কোয়ার ফিট স্টক আছে এখন, হ্যাঁ স্টক আছে, জি জি।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটের মধ্যে তেরোশো স্কোয়ার ফিট স্টকে আছে। এই যে মিরর পলিশের মধ্যে না,
এটা আছে নয়শো বিশ এই মুহূর্তে, যে যেরকম চাই এটা চাহিদা অনুযায়ী দেওয়া যায়।
নয়শো বিশ।
মাল তো দু একদিন পর পরই আসে, হ্যাঁ বাউন্ন টাকা এগুলো।
এটা হচ্ছে মিরর পলিশের মধ্যে বান্ন বান্ন টাকা স্কোয়ার ফিট। নিচে আর একটা দেখতে পাচ্ছ অফ হোয়াইটের মধ্যে হালকা শেড আছে,
হ্যাঁ এটার ভিতরে দুইটা সাদা, একটা আছে একদম দুধ সাদা, এটার ভিতরে হালকা শেড আছে একটা, হ্যাঁ মিরর পলিশ, হ্যাঁ এখন আঠারোশো ষাট আছে, চাইলে আরো বেশি দেওয়া যাবে।
হালকা শেড আছে না, এটা মিরর পলিশ। এটা হচ্ছে আঠারোশো ষাট স্কোয়ার ফিট, আঠারোশো ষাট স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইয়ে হচ্ছে ম্যাট মাল।
এটা হচ্ছে ম্যাট মাল, এটি কোনো যে এবারে তো সব বাউন্ন টাকা, হ্যাঁ শুধু পাথর বডি বাদে।
এটা কত করে রাখবেন? এবারে যে বান্ন টাকা না। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটা এটা অনেক সুন্দর
এই যে পাঁচ, আর একটা পাঁচ আছে, এটাও সুন্দর।
পাঁচ। এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা আছে আমার কাছে চার হাজার এখন, চার হাজার এটা, হ্যাঁ সুন্দর মাল, এটা কোনো ভাঙা নাই, ফ্রেশ মাল সব ইনটেক।
চার হাজার স্কোয়ার ফিট। সর্বনাশ। আচ্ছা, অনেক মাল, সে সব কার্টুন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন আছে আপনার অফ হোয়াইটের মধ্যে,
হ্যাঁ না এটা হোয়াইট সাদাটা, হ্যাঁ এটা আছে তেইশশো,
ও একবারে সাদা, তেইশশো তেইশশো। এটা এটা বান্ন টাকা।
এটা বাউন্ন টাকা।
এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে, এটা
এটা একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু আপনি চাইলেও ফ্লোরও ইউজ করা যায়, হ্যাঁ ফ্লোর ওয়াল যে যে ইউজ করা যায়।
ফুলের ইউজ করা যায় না। আচ্ছা, এটা এটা কত করে রাখবেন?
এটা একই রেট বাউন্ন টাকায়, হ্যাঁ আমি সব এবারে তো সব এক রেটে দিয়ে দিতেছি।
বান্ন টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ এটা মার্বেল শেডের মধ্যে
মোটা আছে, মানে একটু থিকনেসটা একটু ভালো আছে।
থিকনেস ভালো, এটা আকিজের মাল তো, আকিজের ব্র্যান্ডের কোম্পানি, এটা থিকনেস ভালো, এটা বাউন্ন টাকা।
আচ্ছা, এটা এটা বান্ন টাকা। এই যে এই একটা আছে উডেন কালারের মধ্যে, এটা এটা বান্ন, এটা বান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
উডেন কালার, হ্যাঁ এটা বাউন্ন টাকা, এটা বাউন্ন টাকা, সব বাউন্ন পেয়ে যাবে।
সরাসরি এই যে গোডাউনে দেখতে পাচ্ছেন প্রচুর মালের স্টক, আপনারা যার যত কোয়ান্টিটি লাগে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তো ভাই মানিক ভাই, আচ্ছা আরো কিছু কি কালেকশন আছে আপনার কাছে?
আইসে নিতে পারেন। হ্যাঁ আরো কাছে কালেকশন আছে, এই যেগুলো হচ্ছে পাথর বডি, হ্যাঁ এটি পাথর বডি, হ্যাঁ এটা আপনার ষাট টাকা নিতে পারবেন।
এগুলো আছে পাথর বডি না আকিজের? এটা হচ্ছে আপনার ম্যাটের মধ্যে
হ্যাঁ যেটা মার্কেট আছে নব্বই টাকা, এখানে ষাট টাকা পাবেন এগুলো।
নব্বই টাকা ষাট টাকা, মানে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ জি, এই যেগুলো ম্যাট, এগুলি পাঁচ হাজারের উপরে আছে প্রত্যেকটা কালার, এগুলি ম্যাট টাইপের।
আচ্ছা, এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছেন পাঁচ হাজারের উপরে আছে না ম্যাট টাইপের।
হ্যাঁ হ্যাঁ এটা সিরামিক্স, সিরামিক্স বডি।
ও আচ্ছা, এটা এটাও কি এটা সিরামিক বডি, এটা হচ্ছে সিরামিক বডি।
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ একটা কালার আছে।
আচ্ছা, এই একটা কালার আছে। আচ্ছা, এটা কত করে রাখবেন? এটাও এটা বান্ন।
এরই সব বাউন্ন টাকা, শুধু আপনার ষাট টাকার মাল আছে এই যে দুইটা, এই দুইটা পাঁচ।
এই যে এই দুইটা, এই যে পাঁচ করা।
হ্যাঁ হ্যাঁ এগুলি রুমে ম্যাট ম্যাট সব দুটোই ব্যবহার করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যাটের মধ্যে। আচ্ছা, আর এই যে এগুলো তো দেখলামই আপনার কাছে ডিসপ্লেতে
হ্যাঁ এই যে ওই দুটো দেন, ওগুলি অ্যাভেলেবেল চার হাজার তিন হাজার করে দেওয়া যাবে।
চার হাজার তিন হাজার করে, এগুলো কত করে রাখবেন?
এগুলি বাউন্ন টাকা, সব বাউন্ন টাকা।
এগুলো বান্ন টাকা করে। এই যে মালের কালেকশন, আর কি আছে আপনার কাছে?
আর এই যে আট বারো ওয়াল আছে, হ্যাঁ এই যে একটা, এটি ছত্রিশ টাকা, হ্যাঁ এ গ্রেড।
আট বারো ওয়াল, আট বারো ওয়াল গুলো কেমন রাখবেন? এই যে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, এই গ্রেড মাল।
হ্যাঁ এটা পড়বে আটত্রিশ টাকা পাঁচ করা।
এই যে একটা দেখতে পাচ্ছি ফুলের ডিজাইন, এটা আটত্রিশ টাকা পাঁচ করা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ করা আটত্রিশ টাকা।
এই যে আরেকটা দেখাইতেছি, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। ও আচ্ছা,
এগুলো যে আটত্রিশ।
এটা হচ্ছে আটত্রিশ।
হ্যাঁ, এই যে অনেক আছে, অনেক আছে।
মাল তো অনেক আছে।
এই যে এটার ভিতরে লাইট ডিপ আছে, দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি আটত্রিশ টাকা।
লাইট ডিপ দেখো, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুলের, এটা মাঝখানে এটা এটা একটু রাখেন এই জায়গায় দেখি।
এই যে এইভাবে এইভাবে
এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেট।
আমি যাই, আমি যাই, আমি ছাড়েন। এটা হলো সেট, এগুলো আটত্রিশ।
এটা কত করে? আচ্ছা, সেটা কি কোম্পানি ভাই?
এগুলি ডিএইচসি কোম্পানি।
দিয়েছি ফুয়াংয়ের।
হ্যাঁ, না এটা ফুয়াং, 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 এটা ফুয়াং।
এইগুলো কত করে রাখবেন?
এগুলি চল্লিশ টাকা, এটা চল্লিশ, এগুলো ছত্রিশ, ছত্রিশ টাকা।
এগুলো চল্লিশ। আচ্ছা, এই যে এগুলো এগুলো ছত্রিশ করে। আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলোর মাল আছে ভাই? ষোলো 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 বা হচ্ছে আপনার বারো বারো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো ষোলো আছে, সবই আছে। এই যে ষোলো ষোলো।
এই যে এটা হচ্ছে ষোলো ষোলো না?
হ্যাঁ হ্যাঁ, এটা আটান্ন টাকা রাখবো, এ গ্রেড সানিতা।
ষোলো ষোলো কত রাখবেন এটা? এই আটান্ন টাকা, এই গ্রেড সানিতা।
হ্যাঁ,
আচ্ছা, বারো বারো কি মাল আছে?
ষোলো ষোলো আরো কালার আছে।
ও ষোলো ষোলো আরো কালার আছে না?
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, যে এটা পঞ্চান্ন টাকা, এ গ্রেড।
এটা পঞ্চান্ন। এটা কি আছে আপনার ইয়ে বডি কিসের? সিরামিক না হচ্ছে Ceramic body.
কি এটা সিরামিক্স বডি।
আচ্ছা, এর এর মধ্যে আর কি আছে? পাথর বডি কি আছে?
এই যে পাথর বডি যে অফ হোয়াইট আছে ফুয়াঙ্গের, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
অফ হোয়াইট আছে না? রঙের অফ হোয়াইট কত রাখবেন এটা? পঞ্চান্ন। আচ্ছা, আর কি আছে?
আরো কালার আছে, কালার অভাব নাই, হাজার হাজার কালার আছে।
হাজার হাজার কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এই একটা আপনার ম্যাটের মধ্যে ম্যাট।
এই একটা কালার আছে। এগুলি সবগুলি কোয়ান্টিটি দেওয়া যাবে। হ্যাঁ, ম্যাটের ভিতরে মার্বেল শিট।
ও আচ্ছা, মার্বেল শিটের মধ্যে।
হ্যাঁ, এটা আটান্ন টাকা।
এটা কত রাখবেন? এটা আটান্ন টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বারো বারো কি কালার আছে আপনার কাছে?
বড় বড় আছে যেটা সোয়া বারো এগুলা। হ্যাঁ, এগুলো আটচল্লিশ টাকা Square feet, square feet.
সোয়া বারো বারো না? আটচল্লিশ টাকা পিস না একটু বেশি? Square feet আটচল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর কি আছে দেখি আপনার কাছে? তো অনেক কালার লুকাই রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কালারের ভিতরে জায়গা নাই, কোন রকম করে খালি নিয়ে রাখতেছে। এই যে কাঠ কালার একটা আছে, হ্যাঁ দেখাইতেছে।
এই যে কাঠ কালারের একটা, আর কি আছে দেখান, দেখান একটা করে একটা দেখান।
এই যে আরেকটা আছে সবুজের ভিতরে, হ্যাঁ এটাও সুন্দর আছে, আরো আছে কালার,
ও, এটা অনেক সুন্দর লাগছে। আচ্ছা, আর কি আছে? তিনটা চারটে করে বের করেন।
ভেঙে যাবো। এই যে আরেকটা আছে, এগুলি বান্ন টাকা।
এটা হচ্ছে বান্ন টাকা, এটা অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, বি গ্রেড, সব বি গ্রেড এগুলি Off white.
আচ্ছা, এই যে বক্স বক্স টাইপের দেখতে পাচ্ছেন নিচে,
হ্যাঁ হ্যাঁ, বকদুস আছে,
এটা কত?
এগুলি আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নিচে আরো কয়েকটা দেখতে পাচ্ছিলাম
এই যে এটা আছে, এটার দাম একটু কম আছে, এটা সিরামিক্স বডি তো।
সিরামিক বডি, এটা পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ টাকা।
ওই যে নিচে আরো দুটো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে আর একটা আছে, এগুলি আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
এগুলো আটচল্লিশ টাকা। তো মানিক ভাই, যদি কেউ হচ্ছে আপনার কাছ থেকে ঢাকার বাইরে থেকে মালগুলো নিতে চায়, সেক্ষেত্রে তো অনেক সময় আছে ভাঙা প্রোডাক্ট থাকে, এইগুলো হচ্ছে সরাসরি পাঠানো যায় না। আর এখন তো হচ্ছে
ভাঙা প্রোডাক্ট আপনার সি গ্রেড মান নিলে ভাঙা প্রোডাক্ট থাকবে, আমরা তো বি গ্রেড দিচ্ছি।
আর আপনার কাছে তো বি গ্রেড, মানে এগুলা কি পাঠানোর ব্যবস্থা আছে ঢাকার বাইরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মার্কেটে গাড়ি আছে, আপনারা পাঠাতে পারবো।
মার্কেটে গাড়ি আছে।
হ্যাঁ, পেমেন্ট আমাদের আগে পেমেন্ট ফুল করতে হবে, তারপর আমরা মাল পাঠাই দেবো, সমস্যা নেই।
পেমেন্টের বিষয়টা কেমন? পেমেন্ট ফুল করে তারপরে মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের সাথে এখানে লেবার বিল আর গাড়ি ভাড়াটা যোগ হবে আর কি।
ও আচ্ছা, এখানে ও আচ্ছা, তো আপনার এই দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমাদের যে বাড়ি দ্বারা যে ব্লক, নিউ তাহমিনা মার্কেট, বাড়ি মানিক এন্টারপ্রাইজ।
মানিক। তো বন্ধুরা, আপনারা একটু কম বাজেটের মধ্যে হচ্ছে tiles চাচ্ছেন, তারা হচ্ছে সরাসরি মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সকল টাইলসগুলো নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন ইনটেক কার্টুন, সব বি গ্রেডের মাল আকিজের। তো আপনারা যারা কম দামের মধ্যে হচ্ছে tiles চান অবশ্যই অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।